SSC পরীক্ষা 2026-এ যে সকল শিক্ষার্থীরা টেস্ট পরীক্ষা দিবা এবং তোমাদের সামনের পরীক্ষা হলো গণিত, সে সকল শিক্ষার্থীর জন্য টেস্ট পরীক্ষা, শুধুমাত্র টেস্ট পরীক্ষার জন্য সাজেশন নিয়ে আসছে। যারা একান্ত এখন পর্যন্তই যদি গণিতে ভালোভাবে না পারো বা প্রিপারেশন খুবই খারাপ থাকে, সেক্ষেত্রে কিভাবে পাশ করবা, মাত্র আমি দুইটা অধ্যায় দিব, দুইটা অধ্যায়ে টোটাল চারটা প্রশ্ন দিব। তো এই চারটা প্রশ্ন যদি কেউ ক্লিয়ারলি পড়তে পারে তারা 100% প্রশ্নপত্র থেকে পাশ হয়ে যাবে। এবং যারা 90+ মার্ক অর্জন করতে চায় তাদের জন্য বেশি না, মানে চারটা অধ্যায় দিব। চারটা অধ্যায়ে সর্বোচ্চ অঙ্ক হয়তো বা 16টা হবে। এই অঙ্কগুলো যদি করে নিতে পারো সেক্ষেত্রেও পাবা 100% কমন। শুধুমাত্র এই নয়, আমরা প্রত্যেকটা প্রশ্নের উপরেও কিন্তু আবার ক্লাস নিয়েছি এবং প্রতিটা অঙ্ক তোমাদেরকে বুঝিয়ে দিব, যে সকল শিক্ষার্থীরা বুঝতে পারবে না তাদেরকে। এখন চলো আমরা তোমাদের টেস্ট পরীক্ষার যে সাজেশনটা আছে সেই সাজেশনটা খেয়াল করি। এটা শুধুমাত্র টেস্ট পরীক্ষার জন্য। তো টেস্ট পরীক্ষার যে এখানে আছে গণিত সাবজেক্টে, সেই সাবজেক্টে তুমি এখান থেকে 100% কমন পাবা, এটা তুমি নিঃসন্দেহে থাকতে পারো। পাশাপাশি তোমাকে একটু বলে দিই যে আমাদের যে সাজেশন রয়েছে এখানে বেশ কিছু কমন কিছু অধ্যায় রয়েছে। কেননা সবসময় মনে রাখবা যে গণিতে এমন নয় যে সব অধ্যায় পড়তে হয়, গণিতে সব অঙ্ক করতে হয় এমনটিও নয়। অর্থাৎ গণিতে যদি একটুখানি টেকনিক্যালি টাইপভাবে অঙ্কগুলো করা যেতে পারে তাহলে খুব অনায়াসে তুমি গণিতে সম্পূর্ণ মার্ক পেতে পারো। শুধু একটু টেকনিক খাটিয়ে যেই অধ্যায়গুলো তুমি পারো বা যেই অধ্যায়গুলো আমি তোমাকে বলে দিব সেই কয়টা অধ্যায় যদি গুরুত্ব সহকারে পড়ো এবং সেই কয়টা অঙ্কে যদি গুরুত্ব সহকারে পড়ো তাহলে অবশ্যই গণিতে তোমাকে কেউ আটকাতে পারবে না। ইতিমধ্যে তোমরা হয়তো এই বিষয়টা জানো যে টেস্ট পরীক্ষার প্রশ্নটা তুলনামূলক অন্য পরীক্ষার থেকে অনেকটাই কঠিন হয়ে থাকে। যেমন আমি ফাইনালও এতটা কঠিন হয় না, অর্ধবার্ষিক পরীক্ষা বার্ষিক পরীক্ষাতেও কিন্তু এত কঠিন হয় না। বিশেষ করে SSC 26-এর যদি কথা বলি, তোমরা তো নবম অষ্টম শ্রেণীতে ছিল নতুন কারিকুলামে, তাই এই এক বছরের মধ্যেই তোমাদের এই বইটা পড়া লাগছে। তাই অল্প সংখ্যক করে প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি যেন তুমি এখান থেকে কমন পাও। আর একই প্রশ্ন বারবার করবা তাহলে তোমরা এই সেই জায়গাটায় মার্ক বেশি পাবা, অর্থাৎ যত বেশি প্র্যাকটিস করবা। এখন প্রশ্ন আসে কোন কোন অধ্যায় পড়বো ভাইয়া, কোন কোন অধ্যায় পড়লে আমাদের কমন পাওয়ার চান্সটা বেশি হবে। সেক্ষেত্রে পরিসংখ্যান মাস্ট বি পড়বা, বিশেষ করে যে সকল শিক্ষার্থীরা ফেল করতে যাচ্ছ তাদের জন্য পাস কিন্তু একমাত্র পরিসংখ্যান সাবজেক্ট থেকে তুমি ইজিলি দুইটা সৃজনশীল করতে পারবা, তিনটা সংক্ষিপ্ত প্রশ্ন করতে পারবা এবং 7 থেকে 7টা এমসিকিউ করতে পারবা। অর্থাৎ এখানে টোটাল মার্ক আসে 33 মার্ক। অর্থাৎ কেউ যদি পরিসংখ্যানটা অন্তত ভালো করে করে, পরিসংখ্যানটা অন্তত ভালো করে পড়ে, তারা অন্তত গণিতে পাস মার্কটা উঠে যাবে। এখন বিষয় হলো পরিসংখ্যানে কি করতে হবে। পরিসংখ্যানে দেখো দুইটা অঙ্ক হুবহু কমন পাবা, তার জন্য আমাদের কাছে দেওয়া আছে সর্বোচ্চ চারটা অঙ্ক। চারটা অঙ্কের মধ্যে দুইটা অঙ্ক তুমি 100% কমন পেয়ে যাবা। তার পরবর্তী যদি বলি ত্রিকোণমিতি আছে, পরিমিতি আছে, ডিপেন্ড করে তোমার উপরে তুমি যেটা করো। তো যারা ত্রিকোণমিতি ভালোবাসে তারা ত্রিকোণমিতি করবা, যারা পরিমিতি ভালোবাসে তারা পরিমিতি করবা।
অধ্যায়ের মধ্যে আমি বৃত্ত অধ্যায়কে বলবো, কারণ এই অধ্যায় থেকে কখনোই প্রশ্ন মিস করে না এবং এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে আসবে 100%। এখানে বীজগণিত আর সেট ফাংশন দুইটা দেওয়া আছে। সেট ফাংশন থেকে প্রশ্ন নাও আসতে পারে, বাট বীজগণিত থেকে প্রশ্ন আসবে। অর্থাৎ আমরা তৃতীয় অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায় এবং 17 অধ্যায়, এই চারটা অধ্যায় যদি পড়তে পারি, এখানে আমাদের 50-এর মধ্যে 50 পাওয়াই সম্ভব, ঠিক আছে? 50-এর মধ্যে তুমি 50-ই পাবা। এখন প্রশ্ন হলো প্রতিটা অধ্যায় কি কি পড়বা। এখন আমি সেট অ্যান্ড ফাংশন দিছি, তবে এখানে একটা কথা আছে, সেট ফাংশন তখনই পড়বা যদি তোমার আগের যে পরীক্ষাটা আছে, অর্থাৎ তোমরা যেটা প্রি টেস্টে দিয়েছো সেই পরীক্ষায় যদি তোমার সেট ফাংশন থেকে প্রশ্ন না আসে তাহলে তুমি পড়বা। কেননা আমি প্রি টেস্টে অনেকগুলো স্কুল আছে, শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে কিন্তু তোমাদেরকে সেট অ্যান্ড ফাংশন থেকে প্রশ্ন দিয়েছে, তার মানে ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এবার সেট অ্যান্ড ফাংশন থেকে প্রশ্ন আসার চান্স তুলনামূলক খুবই কম। আচ্ছা, তারপরে যাব আমরা পরবর্তী বিষয়, সেট অ্যান্ড ফাংশন থেকে আমরা কি কি পড়বো। সেট অ্যান্ড ফাংশন থেকে আমরা পড়বো পিএ পাওয়ার সেট নির্ণয় করা। হ্যাঁ ঠিক আছে, পাওয়ার সেট নির্ণয় করতে পারবে। এই জন্য আমি একটা বোর্ড সাজেস্ট করছি, সেটা হলো ঢাকা বোর্ড 2024-এর গ নম্বর প্রশ্ন। প্রশ্নগুলো এভাবে থাকে, ধরো এ সমান সমান কিছু একটা উপাদান দেওয়া থাকে 2 3 4 5, এরকম চারটা উপাদান দেওয়া থাকে এবং বলে যে পি এ নির্ণয় করো এবং পি এ নির্ণয় করে দেখাও যে পি এর উপাদান সংখ্যা 2 টু the পাওয়ার এন কে সমর্থন করে। তো এই ধরনের অঙ্ক আছে, তুমি এই বোর্ডটা করলেই বুঝতে পারবে যে প্রশ্নটা কিভাবে থাকবে। তারপরে পরবর্তী গুরুত্বপূর্ণ হিসাবে দিছি অন্বয় বের করে ডোমেন রেঞ্জ নির্ণয় করা। মানে সেট অ্যান্ড ফাংশন থেকে যদি প্রশ্ন করে এই দুইটা প্রশ্ন মাস্ট বি, পি এ নির্ণয় করা এবং হলো ডোমেন নির্ণয় করা। এই জন্য আমি বোর্ড সাজেস্ট করছিল কুমিল্লা বোর্ড 2024-এর খ নম্বর প্রশ্নটা আর ময়মনসিংহ বোর্ড 2023-এর প্রশ্নটা। এই দুইটা বোর্ড তুমি যদি করো তাহলে তুমি এখান থেকে এই ধরনের প্রশ্নগুলো কমন পাবা। এছাড়াও ক নম্বর প্রশ্নের জন্য তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, ক নম্বর, এটা তো ক নম্বর প্রশ্ন থাকে। অনুশীলনী 2.1-এর যে 1 নম্বর প্রশ্ন আছে চারটা ক খ গ, অথবা দেখবা প্রতিটা সৃজনশীলের ক নম্বর প্রশ্ন এরকমই আছে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এরপরে তোমাকে ফাংশনের ম্যাথগুলো করতে হবে, ঠিক আছে? যেমন হলো তোমার ময়মনসিংহ বোর্ড 2024-এর খ নম্বর প্রশ্নটা দেখতে পারো, যে ফাংশন সম্পর্কিত প্রশ্ন থাকে, যেমন হলো এরকম একটা প্রশ্ন আছে G1/P সমান সমান G1 minus A, এরকম পি সরি যেহেতু এ দিছে এখানে, এই ধরনের প্রমাণগুলো থাকে। এই ধরনের প্রমাণগুলো আসার চান্স কিন্তু সবচেয়ে বেশি। তারপরে সেটে যে ম্যাথগুলো আছে সেগুলো করতে হবে, যেমন ঢাকা বোর্ড 2024-এর খ নম্বর প্রশ্ন। এখানে দেখো হয়তোবা ঢাকা বোর্ড এখানে 24-এর খ, এখানেও মানে দুইটা হয়তোবা একই প্রশ্নই, এটা খ নম্বর এটা গ নম্বর। আচ্ছা, এখানে এই ধরনের সেটগুলো এরকম থাকে, ধরো এ, ঠিক আছে, কাপ, বি ক্যাপ, ঠিক আছে, সি, এরকমভাবে দিয়ে দেয়, এর উপরে একটা পূরক দিয়ে এরকম, এখানে আবার বলে এ, ঠিক আছে, ক্যাপ সি, এখানে ব্র্যাকেট দেয়, ব্র্যাকেট দিয়ে এ ক্যাপ বি, এরকম যে প্রমাণগুলো আছে এই ধরনের প্রমাণগুলো কিন্তু দিয়ে দেয়। তো এই সেটের ম্যাথগুলোকে তোমাকে করতে হবে, তাহলে মোটামুটি এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে 100% কমন পাবা। বাট যারা ফেল করার মতো অবস্থা তারা অবশ্যই লাস্টের কথাগুলো দেখবা, বিশেষ করে পরিসংখ্যান অধ্যায়ের কথাগুলো ভালো করে শুনবা, ওটা তোমাদের জন্য মাস্ট বি ইম্পর্টেন্ট। আর বৃত্ত করবা তোমরা।
এরপর তোমাদের অধ্যায় 3, অধ্যায় 3-এর নাম হলো বীজগণিত। বীজগণিত থেকে তুমি যেটা পড়বা, ক নম্বর প্রশ্ন হলো উপাত্ত বিশ্লেষণ করো, এটা ক নম্বর প্রশ্ন থাকবে, একবারে 100% গ্যারান্টি থাকো। উৎপাদক বিশ্লেষণ করা এটা থাকবে। এখানে উপাত্তকে বলছে, তবে প্রশ্নটা হলো উৎপাদক বিশ্লেষণ করা, এই কথাটা থাকবে, উৎপাদক বিশ্লেষণ করো, ঠিক আছে। উৎপাদক বলতে এই যে এরকম থাকে x square plus 3x plus 5, ঠিক আছে, এটাকে উৎপাদক বিশ্লেষণ করো। অথবা তোমার এক্স স্কোয়ার এরকম থাকে, অনেক বেশ প্রশ্ন তো অনেক রকমই থাকে, এক্স স্কোয়ার প্লাস তোমার কি এখানে কখনো কখনো দিয়ে দেয়, বিভিন্ন ধরনের সংখ্যা দেয়, মানে মিডল ফ্যাক্টর যে সংখ্যাগুলো আছে সেখানে এই ধরনের সংখ্যাগুলো দেয়। আমি কিছু কমন সংখ্যা দিয়ে দিচ্ছি তোমাকে, এরকম এখানে 3x plus এখানে আবার 3, এখানে এক্স কিউব দেয়, আচ্ছা সরি এখানে মিস্টেক হয়েছে, এখানে কখনো কখনো কিউ দেয়। আচ্ছা এখানে দেখা হলো এক্স কিউ, আমি যে অঙ্কগুলো দেখাচ্ছি এগুলো বেশি করে করার চেষ্টা করবা। X cube plus 3x plus 6 এরকম ধারা প্রশ্নগুলো দিয়ে দেয়, বলে কি উৎপাদক বিশ্লেষণ করো। তাহলে ক নাম্বার এই ধরনের প্রশ্নগুলো ভালো করে করবা। এরপরে 3, 4, 5 পাওয়ার সেটের ম্যাথগুলো করতে হবে। যেমন হলো সিলেট বোর্ড 2024-এর প্রশ্ন, 3 বলতে বোঝায় হলো x cube plus 1 by x cube, sorry cube হবে এটা। এই প্রশ্নটাকে ঘুরিয়ে একই সেম প্রশ্নটাকে ঘুরিয়ে এভাবে বলে যে x to the power 6 plus 1 by x square এর মান নির্ণয় করো। তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু মাস্ট বি থাকে পাওয়ার 3 হিসাবে। পাওয়ার 4 হিসাবে প্রশ্ন থাকে এরকম যে x square sorry 4 x4 plus 1 by x4 সমান সমান, প্রশ্নটা অনেক ক্ষেত্রে এভাবে দেয় x to the power 8 minus 1 by x4। তো এই যে ম্যাথ আছে 4-এর যে ম্যাথগুলো আছে এই 4-এর ম্যাথগুলো করতে হবে। তারপর x5 এর ম্যাথগুলো করতে হবে। 5 বলতে বোঝানো হয় x to the power 5 plus 1 by x to the power 5, অথবা প্রশ্নটা ঘুরিয়ে বলে, ঠিক আছে, x to the power 5 minus 1 by x to the power 5। এই ধরনের যে ম্যাথগুলো আছে এই ধরনের ম্যাথগুলো করতে হবে। তাহলে এই যে পাওয়ার 3, 4, 5 এই ধরনের ম্যাথগুলো তোমাকে করতেই হবে, ঠিক আছে, মাস্ট বি পারতেই হবে। এই বোর্ডগুলো তুমি পাবা হলো এখানে দেখো বরিশাল, ঢাকা, রাজশাহী বোর্ড 23, তারপর রয়েছে তোমার হলো ময়মনসিংহ বোর্ড 24, দিনাজপুর বোর্ড 24, চট্টগ্রাম বোর্ড 24-এর গ, কুমিল্লা বোর্ড 24, যশোর বোর্ড 24 এবং হলো ময়মনসিংহ বোর্ড 23। এই প্রশ্নগুলো যদি ভালো করে পড়ো তাহলে এতটুকু তোমাকে আশ্বস্ত করতে পারি যে এখান থেকে তুমি একটা পাবাই, কারণ সেট ফাংশন আসতেও পারে আবার নাও আসতে পারে, বাট বীজগণিত আসবে, মাস্ট বি আসবে, ঠিক আছে। তাই এই অঙ্কগুলো খুব ভালো করে করবা। আচ্ছা, তারপরেও আমরা বীজগণিতের উপরে প্রতিটা টপিকের উপরে কিন্তু ক্লাস ইতিমধ্যে বৃত্তের উপরে যে ক্লাসটা আছে আমাদের, ঠিক আছে, এই ক্লাসটা কিন্তু ইতিমধ্যে আপলোড হচ্ছে, তার মানে খুব অল্প সময়ের মধ্যে তোমরা বৃত্তের ক্লাসটা পেয়ে যাবা। পরিসংখ্যানের উপরে ক্লাস নেওয়া আছে, ত্রিকোণমিতির উপরে ক্লাস নেওয়া আছে, বাকি চ্যাপ্টারের ক্লাসগুলো খুব অল্প সময়ের মধ্যে তোমরা পেয়ে যাবা।
এবার আসি বৃত্ত। বৃত্ত থেকে আমরা পড়বো মাস্ট বি এই কটা বোর্ড, দিনাজপুর বোর্ড 2024, চট্টগ্রাম বোর্ড 2024, তারপর হলো তোমার যশোর বোর্ড 2024 এবং ঢাকা বোর্ড 2023-এর প্রশ্ন। প্রশ্নগুলো এরকম যে একটা বৃত্ত থাকে, একটা সার্কেল, সার্কেলটা আমি এভাবে নাই, আচ্ছা থাক আপাতত এভাবে থাক। একটা সার্কেলে দেখবে এরকম থাকে, এরকম, ঠিক আছে, এরকম একটা দাগ থাকে, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। প্রশ্নে বলা হয় যে প্রমাণ করো যে, ঠিক আছে, প্রমাণ করো যে এই যে কোণটা বি, এটা থাকে ও, বি ও সি কোণ, এই কোণটা এই কোণের দুই সমকোণ, ঠিক আছে, এই কোণটা হলো তোমার দুই গুণন এই কোণটা বি এ সি কোণ, বি এ সি কোণ। তো প্রশ্ন এরকম ভাবে থাকে এই ধরনের। আবার একটা প্রশ্ন এরকম থাকে, আমি কয়েকটা প্রশ্ন দেখাচ্ছি, এই বোর্ডগুলোর মধ্যে পাবা, মাস্ট বি গুরুত্ব মানে ইম্পর্টেন্ট, এগুলো যদি করো আর বাইরে তোমার কিছু করা লাগবে না। টাইপ 1 হলো এইটা, আমরা প্রত্যেকটা অংশ টাইপ করে বুঝবো, ঠিক আছে। আচ্ছা টাইপ বি, টাইপ বি এর কথা যদি বলি, এখানে ইরেজ করে দিচ্ছে, আমি যেভাবে বলি তুমি সেমভাবে পড়ো, আশা করি পরীক্ষার কেন্দ্রে তোমার কোনো সমস্যা হবে না। আচ্ছা আমার কাছে এটা সার্কেল আছে, আমি এটা সার্কেল নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে ছোট্ট একটা বৃত্ত আঁকি, ধরো এতটুকু নিয়ে আমি এখানে একটা বৃত্ত এঁকে দিচ্ছি, ঠিক আছে। তো একটা বৃত্ত এঁকে দিলাম। আচ্ছা তো এই যে বৃত্তটা আছে, ঠিক আছে, এরকম একটা বৃত্ত হয়। বৃত্ত থেকে দেখবা আরেক ধরনের প্রশ্ন যেরকম থাকে, সেটা হলো এখানে একটা চতুর্ভুজ থাকে, এইরকম এরকম এরকম, এখানে বৃত্তের অন্তর্লিখিত একটা চতুর্ভুজ, ঠিক আছে, এরকম দিয়ে এরকম একটা অঙ্ক পাবা। তো যে কোনো জায়গা থেকে এবিসি শুরু হতে পারে। আমি এখান থেকে যদি বি সি ডি, প্রশ্ন থাকে যে এরকম থাকলে প্রমাণ করো যে এই কোণ আর এই কোণের সমকোণ ইকুয়াল দুই সমকোণ বা 180 ডিগ্রি, অর্থাৎ এরকম যে প্রমাণ করো যে বিএডি কোণ, ঠিক আছে, বিএডি কোণ প্লাস এটা বিসিডি কোণ, ঠিক আছে, বিসিডি কোণ সমান সমান হয় দুই সমকোণ নাহলে 180 ডিগ্রি। প্রশ্ন এরকম থাকে। তো এই প্রশ্নগুলো তোমাকে মাস্ট বি করতে হবে। আর একটা থাকে স্পর্শক কোয়ালিটির প্রশ্ন, ঠিক আছে, আর একটা প্রশ্ন থাকে সেমি প্রশ্ন, সেটা হলো স্পর্শক কোয়ালিটির প্রশ্ন থাকে। আমি যদি এখানে হালকা একটু দেখাই এই ধরনের প্রশ্ন, ঠিক আছে, আমি এখানে এতটুকু নেব সাইজের বৃত্ত। আচ্ছা এখান থেকে নিয়ে এরকম সার্কেল করে দিচ্ছিলাম, ঠিক আছে, নিয়ে আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। আচ্ছা তাহলে এটা তোমার একটা বৃত্ত। এই বৃত্তের মধ্যে তোমাকে কি করতে হবে, আরেকটা হলো স্পর্শক কোয়ালিটি থাকে, বাইরে যে কোনো একটা বিন্দু থাকে, পি বিন্দু, এখান থেকে একটা স্পর্শক টান করে, এখান থেকে আরেকটা স্পর্শক টান করে। তো এর উপরে, এটার উপরে একটা লম্ব থাকবে, এটার উপরে একটা লম্ব থাকবে, এটা থাকে ও, এটা এ ধরলাম, এটা আমরা বি ধরলাম, তো এরকম একটা থাকে। তো এই যে তিনটা কোয়ালিটি আমি দেখাচ্ছি না তোমাকে, এই তিনটা কোয়ালিটির মধ্যে তুমি শিওর থাকো যে 100% প্রশ্নপত্র কমন পাবে। এখন কি আমাদের থেকে এত বেশি প্রশ্ন কমন আসে, যার কারণে আমরা এই ধরনের শর্ট ভিডিওগুলো দেখাতে পারি যে কমন আইছে। তো এই ধরনের প্রশ্ন দেখা গেলে আমাদের হাজার হাজার শর্ট তৈরি হয়ে যাবে। তো আমরা আমাদের টেকনিক্যালি বলবো, আমরা যেগুলো বলবো প্রশ্নে আশা করি তুমি তাই পাবা, তাই এর বাইরে তোমার কিছু পড়ার প্রয়োজন নাই। এ হলো বৃত্ত। অনেকে বলতে পারো যে আমার ভাইয়া সবচেয়ে বড় সমস্যা, মানে এটা তো মাস্ট বি, 90% শিক্ষার্থীর বৃত্তে অথবা জ্যামিতিতে প্রবলেম, মানে অন্য কিছু কভার করতে পারলেও জ্যামিতি তারা পারে না, অর্থাৎ জ্যামিতি পড়ার সিস্টেমটাই তোমরা একটু আনলে। তো জ্যামিতির ক্লাসগুলো দেখবা অবশ্যই, সেক্ষেত্রে তুমি ইজিলি বুঝতে পারবা। আচ্ছা, তার পরবর্তী টপিকে চলে যাই আমি। পরবর্তী টপিক হলো ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি যেটা তোমাদের করতে হবে, তো তোমাদের কিছু ত্রিভুজ রিলেটেড ম্যাথগুলো করতে হবে, যেমন হলো তোমার রাজশাহী বোর্ড 24, ময়মনসিংহ বোর্ড 23, অথবা তোমাদের যে উদাহরণ আছে মেন বইয়ের 9.2 এর উদাহরণ আছে, ওই উদাহরণের নাম্বার 29, ঠিক আছে, উদাহরণ নাম্বার 30, 28, এই যে প্রশ্নগুলো আছে এগুলো ভালো করে করবা। এরপরে তোমাকে কোণ নির্ণয় করতে পারতে হবে, কোণ নির্ণয় করতে পারবা, যেমন হলো দিনাজপুর বোর্ড এবং হলো দিনাজপুর বোর্ড 24, এরকম আমি একটা একটা করে বোর্ড দিচ্ছি, তো এই বোর্ডগুলো করবা। পাশাপাশি ত্রিকোণমিতিতে আরো কিছু বোর্ড করবা, যেমন হলো তোমার কুমিল্লা বোর্ড 23, চট্টগ্রাম বোর্ড হলো 24, বরিশাল বোর্ড হলো 24, ঢাকা বোর্ড 23, তারপর রাজশাহী বোর্ড 23, দিনাজপুর বোর্ড 23 এবং চট্টগ্রাম বোর্ড 23, এগুলো মাস্ট বি করবা, ঠিক আছে। এর পরবর্তী আরেকটা কথা তোমাদের সাথে ছোট না, বাকি একটা শেয়ার করার আগে তোমার সাথে ছোট্ট একটা বিষয় শেয়ার করি, যে আমাদের টেস্ট পরীক্ষার উপলক্ষে টেস্ট পরীক্ষার সর্বোচ্চ পরিমাণ কমন, আসলে 100% তো লেখা উচিত না, তো 70 থেকে 80% কমন যারা পেতে চাও হুবহু প্রশ্ন, তারা আমাদের থেকে সাজেশন পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারো, যেগুলো আমরা তোমাদের পিডিএফ আকারে দিব, যার কারণে তোমাদের খরচ খুবই কম পড়বে। মাত্র একটা সাবজেক্ট যদি আমাদের থেকে নাও সেক্ষেত্রে তোমার খরচ পড়বে মাত্র 100 টাকা, আর যদি 13টা সাবজেক্ট মানে তোমার টোটাল যতগুলো সাবজেক্ট আছে সবগুলো আমাদের থেকে নাও তাহলে খরচ পড়বে মাত্র 500 টাকা। যারা আমাদের থেকে এই সাজেশন পিডিএফগুলো সংগ্রহ করতে চাচ্ছ তারা এই ভিডিওর ডেসক্রিপশনে অবশ্যই দেখবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবা, ঠিক আছে। যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলে যদি তোমার মনে হয় যে না এটা কমন যোগ্য বা এটা নিলে আমি কি কমন পাবো, বাট আমাদের আগের যদি তুমি আমার ক্লাসে একান্তই নতুন হয়ে থাকো, আর পুরাতন হয়তো তুমি আমাকে চেনোই, নতুন হয়ে থাকলে তুমি আগের যেই সাজেশনগুলো আছে দেখবা যে তোমার স্কুলে যে প্রশ্ন আসছে তার সাথে মিল হয়েছে কিনা, যদি মেলে তুমি আমাদের থেকে এই সাজেশন পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। আমি মনে করি যে এই সাজেশন পিডিএফগুলো সংগ্রহ করলে তোমরা অবশ্যই একটা ভালো প্রিপারেশন পাবা এবং বেটার একটা কিছু করতে পারবা, ঠিক আছে। চলো আমরা সামনের দিকে আগাবো। এরপর হলো পরিমিতি। পরিমিতিতে আমি খুব বেশি অঙ্ক সাজেস্ট করব না। এক হলো সামান্তরিকের একটি অঙ্ক সাজেস্ট করব, ট্রাপিজিয়ামের একটি অঙ্ক, রম্বসের একটা অঙ্ক। এই তিনটা অঙ্কই রয়েছে হলো 16.2, ঠিক আছে। তারপরে লোহার পাইপের একটি অঙ্ক সাজেস্ট করব যেটা আছে 16.4-এ, মনে হয় 17 নম্বর মেবি অঙ্কটা, ঠিক আছে, এটা মনে হয় 17 নম্বর আছে। এই অঙ্কটা সম্ভবত 9 12 এরকমই আছে, 9 10 12 এইখানেই অবস্থিত এই তিনটা অঙ্ক।
আচ্ছা, তারপর আয়তাকার ঘনবস্তু রিলেটেড যে ম্যাথগুলো আছে সেগুলো তোমাদের করতে হবে। বিশেষ করে যদি বলি 16.2 এবং 16.4 থেকে 100% প্রশ্ন আসবে। এখন অনেকে বলতে পারো ভাইয়া আপনি কোনো বোর্ড সাজেস্ট করলেন না এখান থেকে। হ্যাঁ, এখানে দেখো বোর্ড সাজেস্টের বিষয়টা যে লোহার পাইপ রিলেটেড যে বোর্ডগুলো আছে প্রতিটাই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে এটা ক্লাস 9-এ চলে আসছে, তাহলে ক্লাস 9-এ যদি আসে 10-এ এটা নাও আসতে পারে, তার মানে তোমার ক্ষেত্রে এইটা থেকে 100% আসবে। যেহেতু এটা লোহার পাইপ থেকে এসে, তো তুমি ধরে নাও সামান্তরিক, ট্রাপেজিয়াম, রম্বস এই তিনটা থেকে 100% প্রশ্নপত্র আসবে। অথবা 16 পয়েন্ট, সরি এখানে 16 লেখা হচ্ছে, 16.4-এর উদাহরণ নাম্বার 31, এই জায়গা থেকে তোমাকে আমি 100% শিওর দিয়ে দিচ্ছি যে এই দুইটা জায়গায় সামান্তরিক, ট্রাপেজিয়াম, রম্বস এবং 16.4-এর উদাহরণ নাম্বার 31, এই কয়টা প্রশ্ন থেকে তুমি এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন 100% কমন পাবা, নিঃসন্দেহে থাকতে পারো। অথবা আমাদের পিডিএফ সাজেশনগুলো নিতে পারো। আরেকটা বিষয় তোমাদের আমি বলি, আমাদেরকে তোমাদের টেস্ট পরীক্ষার পরে কিন্তু আমাদের লাইভ ক্লাসে অর্থাৎ যারা আমাদের কোর্স কিনতে চাও তাদের কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। যারা এখন পর্যন্ত মনে করো যে তুমি এখন পর্যন্ত পাশ করার যোগ্য না অথবা A+ পাওয়ার যোগ্য না, অথবা তোমার আরও শেখার প্রয়োজন আছে এরকম যদি ছাত্র তুমি হয়ে থাকো, সেক্ষেত্রে আমাদের পেড কোর্সে সংযুক্ত হতে পারো। ঠিক আছে, আমরা ইতিমধ্যে ভর্তি নিচ্ছি, মোটামুটি অনেক শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে আমাদের সাথে। তোমরা যদি আমাদের সাথে যুক্ত হতে চাও সেক্ষেত্রে তোমাদের প্রতিটা সাবজেক্টে পড়বে 510 টাকা মাত্র, ঠিক আছে, একটি সাবজেক্টের ক্ষেত্রে। আর তিনটা মিলে মানে বাংলা, ইংলিশ, তোমার হলো ম্যাথ, এই তিনটা মিলে বিআইবি এটা পড়বে 1020 টাকা। সেমভাবে পদার্থবিজ্ঞান, রসায়ন এটা চারটা মিলে পড়বে হলো 1020 টাকা, আর্টসেরও চারটা মিলে পড়বে 1020 টাকা। ঠিক আছে, তোমরা আমাদের সাথে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এই বিষয়ে কথা বলে আমাদের থেকে কোর্সগুলো ক্রয় করে, ঠিক আছে, লাইভ ক্লাসে আমাদের সাথে সংযুক্ত হতে পারো। কেননা সবকিছু তো আসলে ইয়ে হয় না, আমরা এখানে করাইতে পারি না, তো ওখানে কিন্তু অনেক ক্লাস করানো হয়। তো চলো আমরা সামনে যাব লাস্ট অধ্যায় পরিসংখ্যান, যেই অধ্যায় থেকে যদি 10টা স্টারও দেওয়া যায় কম হবে, কারণ এই অধ্যায়টা হলো দুর্বল শিক্ষার্থীর জন্য সর্বোচ্চ। এবং এই অধ্যায় যারা ভালো করে করবা তারা প্রথম তো দুইটা সৃজনশীল কমন পাবা যেখানে মার্ক থাকবে 20, তিনটা তোমার সংক্ষিপ্ত প্রশ্ন পাবা যেখানে থাকবে 6 মার্ক, আর 7টা নৈবেত্তিক প্রশ্ন থাকবে যেখানে থাকবে 7 মার্ক। যোগ করলে মোটামুটি তোমার 33 মার্ক হয়ে যায়, অর্থাৎ এখানেই 5 মার্ক, অর্থাৎ এখানেই 5 মার্ক। তো এখানে তোমাদের যে অঙ্কগুলো করতে হবে সেখানে প্রথম প্রশ্ন হলো ক নাম্বার, কেন্দ্রীয় প্রবণতা কি, মধ্যক বা প্রচুরকের মধ্যমান নির্ণয় করো, অথবা মধ্যক প্রচুরকের সূত্র লিখো। এই যে মধ্যক প্রচুরকের সূত্র লিখো, এটা অবশ্যই পরিচয় সহ লিখতে হবে। সংক্ষিপ্ত গড় নির্ণয় করো, মধ্যক বা প্রচুরক নির্ণয় করো, বহুভুজ অজীব রেখা অঙ্কন করো। তো এই কয়টা ম্যাথ করলে 100% প্রশ্নপত্র তুমি কমন পাবা, নিঃসন্দেহে থাকো। এখন প্রশ্ন হলো সাজেস্ট তো আমি অবশ্যই কিছু বোর্ড করব, সেক্ষেত্রে ঢাকা বোর্ড 2024-এর দুইটা প্রশ্ন আছে, দুইটা করবা। ঢাকা বোর্ড 2023-এর দুইটা প্রশ্ন আছে, দুইটা করবা। এই দুই দুই প্রশ্ন হলো চারটা, প্রশ্ন হলো চারটা, যেখান থেকে তুমি হুবহু কমন পাবা দুইটা, তুমি নিঃসন্দেহে থাকো 20 মার্ক। ঠিক আছে, তো এই ছিল তোমাদের পরিসংখ্যান টপিকের উপরে কথা।
এই টপিকের উপরে ইতিমধ্যে আমাদের ক্লাস নেওয়া আছে এই বোর্ডগুলোর উপরে, তাই কারো কোনো সমস্যা হবে না। এখন বিশেষ তোমাদের সাথে কথা বলি, আমাদের কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষার পরে আমাদের প্রতিটা পেড কোর্সে কিন্তু ইয়ে হবে, প্রতিটা ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে। আমরা জানো যে আমাদের ক্লাস যারা করো তারাই অন্তত এই কথাটা জানো যে আমরা সর্বোচ্চ শর্টকাট ওয়ে এবং সহজ ভাষা ব্যবহার করতে পছন্দ করি, যে ভাষাটা যেন তুমি অন্তত বুঝতে পারো। আমি এমন আহামরি কোনো কঠিন কথা বলি না যে কথাটা তুমি বুঝতে পারবে না, কারণ আমি কথা বললাম তুমি বুঝলা না, তাহলে কিন্তু লাভ হলো না। আমার মেন টার্গেটটা হলো তোমাকে শেখানো সহজভাবে, যেভাবে তুমি 100% প্রশ্নপত্র কমন পাবা এবং তুমি শিখতে পারবা। তো আমাদের কোর্সে সংযুক্ত হওয়ার জন্য তুমি আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, অথবা আমি এখানে নাম্বারটা লিখেও দিচ্ছি। এই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবা, কথা বলে, ঠিক আছে, আমাদের কোর্সে সংযুক্ত হলে সঙ্গে সঙ্গে আমরা তোমাকে প্রাইভেট গ্রুপে যুক্ত করে দিব। যুক্ত করার পরে তোমাদের যখনই টেস্ট পরীক্ষা শেষ হবে সঙ্গে সঙ্গে আমরা আমাদের ক্লাস কিন্তু স্টার্ট করে দিব। কয়জন হয়েছে এটা ডিপেন্ড না, আমাদের ক্লাসে আমরা যেমনভাবে শেখাবো যেন অন্তত তুমি পরীক্ষার কেন্দ্রে বসে না থাকো এবং 100% প্রশ্নপত্র কমন পাও এবং লিখে আসতে পারো। আমরা আমাদের প্রতিটা সাজেশন থেকে অন্তত এতটুকু তুমি বুঝতেই পারছো যে প্রতিটা সাজেশন থেকে কি পরিমাণ কমন আসে। যাই হোক, সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি, সবার পরীক্ষার জন্য অনেক সুন্দর হোক। Bye bye, tata, see you.